আসসালামু আলাইকুম। আজকে muri ghonto recipe অথবা বলতে পারেন মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটা করে দেখাচ্ছি। অনেক সময় মুগ ডাল রান্না করতে গেলে মুগ ডাল সিদ্ধ হয় না এবং মাছের মাথাটা ভেঙে যায়। সে সব কিছুর সমাধান আজকের ভিডিওতে আমি দেখিয়ে তারপর রান্নাটা করে দেখাবো। প্রথমেই কড়াইতে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিচ্ছি। মুগ ডালগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। মুগ ডাল অবশ্যই ভাজতে হবে, নয়তো ডাল থেকে গন্ধ আসবে, একটা কাঁচা গন্ধ। আর ভাজার ক্ষেত্রে অবশ্যই অল্প ভাজতে হবে। আপনি যদি বেশি ভাজেন সেক্ষেত্রে মুগ ডাল সেদ্ধ হবে না। যখন হালকা একটু ভাজা হবে কাঁচা গন্ধটা চলে যাবে, প্লাস সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখন এর মধ্যে সাথে সাথে পানি দিয়ে দিতে হবে বেশি করে। যেহেতু ডালগুলো ভাজা হয়েছে, পানি দেওয়ার সাথে সাথেই এই পানিটা গরম পানি হবে। তো এই গরম পানিতেই এই মুগ ডালটাকে আমি ভিজিয়ে রাখবো আর এর ফাঁকে বাকি কাজগুলো করে নেব। একটা কড়াইতে আমি 1/4 কাপের মতো তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দুইটা মাথা দিয়ে দিচ্ছি। মাথাগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাথাগুলোকে পরিমাণ মতো হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আপনারা পরিমাণ বুঝে মাথা দিয়ে নেবেন। আর মাথাটাকে ঠিক এইভাবে ভালো করে একদম কড়া করে ভেজে নিতে হবে। মাথাটা লালচে করে ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নেব। বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা, একটা দারুচিনি, দুইটা এলাচ আর একটা লবঙ্গ। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কুচি করে নেওয়া, ছোট সাইজের, তাই এতগুলো দিয়েছি। তো এই পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজতে হবে। যখন পেঁয়াজটা এরকম লালচে কালার চলে আসবে, পুরোপুরি লালচে না, তখন দিয়ে দিচ্ছি রসুন বাটা 1.5 চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এইবার পেঁয়াজের সাথে আদা রসুনটাকে খুব লালচে করে ভেজে নিতে হবে। যখন লালচে কালার চলে আসবে তখন অল্প একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আধা চা চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়া, 1 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ থেকে একটু বেশি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ একদম উঁচু করে লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। তেলটা ছেড়ে দেওয়ার পরেও কিন্তু আমি আরেকটু এই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। যত সুন্দর করে মশলা কষাবেন ততই রান্নার স্বাদ কিন্তু বেশি হবে। মশলা কষানো হয়ে গেছে, এবার ডাল দিয়ে দিব। ডালটা কিন্তু এতক্ষণ ভিজানোই ছিল, এখন আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এবার মশলার মধ্যে দিয়ে দিয়েছি। 2-3 মিনিটের মতো এই মশলার মধ্যে ডালটাকে কষিয়ে নিচ্ছি। যখন ডালটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ ডালের জন্য আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি।
এবার অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এই ডালটাকে সেদ্ধ করতে হবে। অনেক সময় 10 থেকে 12 মিনিটের মধ্যেই ডালটা সেদ্ধ হয়ে যায়। আপনার চুলার আঁচের উপর নির্ভর করে, অনেক সময় 15 মিনিটও লেগে যায়। তো প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা যদি ডাল সেদ্ধ হওয়ার পরে ব্যবহার করেন তাহলে গলে যাবে না। ছোট করে কেটে নেওয়া দুইটা টমেটো দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 6 থেকে 7 মিনিট রান্না করব। প্রায় 6 থেকে 7 মিনিট পর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নার প্রায় শেষের দিকে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ অনেকগুলো ফালি করে দিয়েছি একদম, এতে ঝাল ছড়াবে না, কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, ধনিয়া পাতাটা বেশি করেই দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের খুবই সহজে তৈরি করা মুড়িঘন্ট রেসিপি অথবা মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি রেডি হয়ে যাবে। আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।